বীর শহীদ অমর শহীদ বাদল শীল তোমায় জানাই লাল সালাম। বাদল শীলের রক্ত ব্যর্থ হতে দিচ্ছি না। বাদল শীল অমর রয়ে। বাদল বাদল শীলের অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য আমাদের আপোষহীন লড়াই চলছে। বাদল শীলের অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য আমাদের আপোষহীন লড়াই চলছে। গেল গত বছর এমনই দিনে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বিলোনিয়া মহকুমা কমিটির সদস্য এবং শ্রীরামপুর অঞ্চল কমিটির সম্পাদক কমরেড বাদল শীলকে নৃশংসভাবে সুপরিকল্পিতভাবে খুন করেন। আমরা আজকের এই দিনে শ্রদ্ধার সঙ্গে আমরা কমরেড বাদল শীলকে স্মরণ করতে চাই। আমরা প্রথমে প্রতিকৃতিতে পুষ্প পুষ্পস্তবক দিয়ে, শহীদ পুষ্পস্তবক দিয়ে আমরা বীর শহীদ বাদল শীলকে আমরা শ্রদ্ধা জানাব। প্রথমে পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাবেন আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর বর্ষিয়ান আমাদের নেতৃত্ব কমরেড মানিক সরকার।
শহীদ স্মরণে আপন মনে অবকারী শোধ করুন, শোধ করুন, শোধ করুন।
বাদল শীল অমর রহে, বাদল শীল লাল সালাম। পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাবেন বাদল শীলের কন্যা। পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাবেন বাবল বাদল শীলের স্ত্রী। পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাবেন বাদল শীলের মা এবং পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাবেন বাদল শীলের পিতা। পুষ্প দিয়ে শ্রদ্ধা জানাবেন পার্টির রাজ্য নেতৃত্ব কমরেড সুধন দাস। পুষ্প দিয়ে।